এই অসম্ভব সুস্বাদু salad টা তৈরি করতে সময় লাগবে মাত্র মিনিট 10 এবং একই সাথে এটা ভীষণ হেলদিও, কারণ এতে আমি কোনো রকম মেয়োনিজ, চিনি, salad ড্রেসিং, তেল, ঝাল, মরিচ ইত্যাদি কিছুই ব্যবহার করব না। একটু টক, একটু মিষ্টি, একটু নোনতা স্বাদের এই salad টা আপনি এমনি যেরকম খেতে পারবেন তেমনই পরিবেশন করতে পারবেন পোলাও, বিরিয়ানি, কাবাব কিংবা অন্যান্য ভাজাভুজি আইটেমের সাথে। দেখতেই পাচ্ছেন আমি এখানে ব্যবহার করছি বেশ কয়েক রকমের সবজি। নিয়েছি শসা, গাজর, ক্যাপসিকাম এবং টমেটো। আরও আমি এতে দিয়ে দিচ্ছি কুচি করা পুদিনা পাতা এবং এতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা আঙুর। চাইলে এতে আপেল, কমলা, নাশপাতি ইত্যাদি ব্যবহার করতে পারেন, স্ট্রবেরি, আম, পেঁপেও ব্যবহার করতে পারেন। টক স্বাদের জন্য আমি এতে ব্যবহার করছি লেবু। আপনি নিজের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এবং আরও একটা খুব বিশেষ উপাদান ব্যবহার করব, সেটা হচ্ছে ঢাকাই পনির। ঢাকাই পনিরটা নিজেই বেশ খানিকটা নোনতা নোনতা স্বাদের, তাই আলাদা করে salad এ কোনো লবণ ব্যবহার করার প্রয়োজন হবে না। তবে আপনি নিজের স্বাদ অনুযায়ী বিট লবণ বা রেগুলার লবণ ব্যবহার করতে পারেন। ঢাকাই পনির না থাকলে নর্মাল পনিরও ব্যবহার করতে পারেন। এতে অবশ্যই দিয়ে দিতে হবে একদম ফ্রেশলি গ্রাইন্ড করা কালো গোলমরিচের গুঁড়ো এবং মিষ্টি স্বাদের জন্য আমি দিচ্ছি 1 চামচ মধু। না, চিনি দিলে কিন্তু হবে না। আর সবশেষে একটু আনারদানা দিতে একেবারেই ভুল করবেন না। ব্যাস, মিশিয়ে নিলেই তৈরি আমাদের salad. পরিবেশন করুন একদম ফ্রেশ।